এত সুন্দর খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেও। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে প্যেটিজ বানাবো, তার জন্য এখানে সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। এখানে আছে বিট কুচি করে, একদম কুচি করে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি। বাঁধাকপিগুলো কত ঝুড়ি করে নিয়েছি। আর এখানে আলু ম্যাশ করে নিয়েছি, টমেটো নিয়েছি একটা ছোট টমেটো, এখানে একটু পনির মানে গুঁড়ো করে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে বাদামগুলো ছাল ছাড়িয়ে শুকনো খোলায় ভেজে ছাল ছাড়িয়ে নিয়েছি। আর এখানে ময়দা মেখে রেখেছি, একটু ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখেছি। তো ময়দাতে একটু নুন আর তেল দিয়ে ময়দাটা মেখে নিয়েছি, লেচি করার জন্য এটা রেখেছি। এখানে আদা, জিরে আর একটু শুকনো লঙ্কা বেটে নিয়েছি। তেল গরম করতে দিয়েছি, এর মধ্যে একটু সাদা জিরে দিয়ে দেবো ফোড়নের জন্য। এর সঙ্গে এখন সবজিগুলো আস্তে আস্তে একটা একটা করে ভেজে নেব। জিরেটা ফোড়ন দিয়েছি, এখন আমি এই মশলাটা, আদা জিরে বাটাটা দিয়ে দেবো। আমি এটা বাটা মশলাই করব, তো আমি এখানে ভালো করে ভেজে নেবো মশলাটাকে। একটু ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে এর মধ্যে সবজিগুলো, টমেটো সসগুলো, সামনে জল একটু ধুয়ে, এই মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে এই টমেটো পিউরিটা দিয়ে দেবো। আর এরপরে আমি টমেটোটা দিয়ে দেবো, টমেটো কুচিটা দিয়ে দেবো, দিয়ে সবগুলো একসঙ্গে ভেজে নেব। এই মশলাটা কিছুটা কষা হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে এই সবজিগুলো দিয়ে দেবো। এখানে প্রথমে গাজরটা দেবো, গাজরটা একটু শক্ত, গাজরটা দিয়ে দেবো। গাজরটাকে একটু ভেজে নেব, মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। নিয়ে এরপর দেবো আমি বিটটা দিয়ে দেবো। এখানে একটা বিট আছে, একটা গাজর আছে। বিটটা আর গাজরটা কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই ক্যাপসিকামটা দিয়ে দিব। হালকা একটু কষিয়ে নেব, এটা দাঁতে পড়লে খেতে ভালো লাগবে, ওই জন্য একটু বড় বড় করে দিয়েছি। এখন আমি বাঁধাকপিটাও দিয়ে দেবো, দিয়ে সবগুলো একসঙ্গে কষিয়ে নেবো। লবণ এখনো দিইনি, লবণ দিলে এটা কমে যাবে, মানে লবণটা পরে দেবো।
বাঁধাকপি দিয়ে এরকম করে ভালো করে কষিয়ে নেব। লবণ দিলে পরে এটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আমি লবণটা এখনো দিইনি। এটা কষা হয়ে গেছে, বিট, গাজর, বাঁধাকপি আর ক্যাপসিকাম কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। লবণটা একটু কম পরিমাণে দেবো, লবণ বেশি হলে খেতে ভালো লাগবে না। তো আমি এখানে দিলাম, লাগলে পরে আবার দেওয়া যাবে। তো এটা একটু নেড়ে চেড়ে নেবো, কতটা কমে গেছে ভাজার পরে। আগে দেখানি, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু এখানে দুটো পরিমাণে আলু আছে, আলুটা ম্যাশ করে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা দেওয়ার কারণ যে বার্নিংটা ভালো হবে, একটু আঠা আঠা হবে। এই যে তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু সয়া সস দিয়ে নিলাম। সয়া সস দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এটা পুরোটা কষানো হয়ে গেছে, রান্না হয়ে গেছে সবজিটা। পুরের কালারটা কত সুন্দর হয়েছে। আমাকে
নাও।
এখন এই বাদামটা দিয়ে দেবো। এরপর এই পনিরটা দিয়ে দেবো। দিয়ে সবগুলোকে মিশিয়ে নেব। এই পুরটা আমার তৈরি হয়ে গেল। এরকম পুর করে চপও বানানো যাবে। আমি এটা প্যাটিসের মধ্যে আজকে ব্যবহার করব। যে এই ময়দাগুলো লেচি করে নিয়েছি, এরকম করে গোল গোল করে করে নিয়ে এটাকে এরকম করে লেচি করে নিয়ে এরকম করে বেলে নিতে হবে, পাতলা পাতলা করে বেলে নিতে হবে। তো এইভাবে করে সব লেচিগুলো কেটে নিতে হবে, এই লেচিগুলো বানিয়ে নিতে হবে।
দুনিয়া মাখাচ্ছে দুনিয়া।
এখন এটাকে ময়দা এরকম একটা লেচির উপরে কিছুটা কর্নফ্লাওয়ার আর তেল মিশিয়ে নিয়েছি। এই লেচির উপরে এটা মাখিয়ে দিতে হবে। দিয়ে এরপরে আরেকটা করে লেচি দিয়ে দিতে হবে। এইভাবে করে লেচিটা যত পাতলা হবে তত জিনিসটা ভালো হবে। এই লেয়ারে লেয়ারে এরকম দিয়ে আবার একটু করে এই কর্নফ্লাওয়ার আর তেলটাকে মাখিয়ে দিতে হবে। দিয়ে এর মধ্যে পুর দিতে হবে। একটু করে পুর দিয়ে দিতে হবে এভাবে।
দিয়ে ফোল্ড করে দিতে হবে, দু সাইডে সুন্দরভাবে ফোল্ড করে দিতে হবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই প্যাটিসগুলো বানানো হয়ে গেছে, এখন আমরা ভেজে নেব। এগুলো সব বানিয়ে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে ফরচুনের সাদা তেল দিয়েছি। তো এই তেলের মধ্যে আমি এখন এগুলো ছেড়ে দেবো। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, এখন একটু কম হিটে প্যাটিসগুলোকে ভাজতে হবে। একসঙ্গে আমি দুটো দিয়ে দেবো। এগুলো ভেজে নিচ্ছি, দেখো একটু কড়া করে ভেজে নেব। কি সুন্দর ভাজা আছে, ফুলে ফুলে গেছে। এই প্যাটিসগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেব। বাকিগুলো এইভাবে ভেজে নেব। কতটা বন্ধুরা, কতটা ক্রিস্পি হয়েছে দেখো। তো বন্ধুরা দেখো, আমার এই ভাজাগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে আর কতগুলো হয়েছে। তো এগুলো এখন সস দিয়ে পরিবেশন করব। এত সুন্দর খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে তোমরা প্যাটিস বানিয়ে খেও, খুব ভালো লাগে খেতে। এটা তোমাদের তো সম্পূর্ণ ভিডিওটা দেখালাম। তো এখন আমি এ পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।